যেই মন্দির ওরা দাজ্জালের জন্য বানাবে ওটার ছবি নেটে চলে আসছে, ডিজাইন নেটে চলে আসছে। আমি তো 15 বছর আগে সাইনবোর্ড দেখা আছে, আরবি ভাষায় লেখা আছে, হিব্রু ভাষায় লেখা আছে, ইংলিশে লেখা আছে, ইস্তাকবিলু রাসূল আল আমান ইয়া আহলাদ দুনিয়া। ও দুনিয়াওয়ালারা, ওরা বলে নিরাপত্তার দূত, ওরা বলে মাসিহা, আমরা বলি দাজ্জাল। শুধু বাইতুল মুকাদ্দাস ভাঙবে আর দাজ্জালের জন্য মন্দির বানানোর জন্য এই যুদ্ধ, আর কি কোনো জিনিসের জন্য আপনি জানেন না, জানেন না। আজকে চিন্তিত না হওয়ার কারণে আমার এদের দুরবস্থা। যদি চিন্তা করতাম আর ইসলামের রং যদি আমাদের গায়ে থাকতো, আর আল্লাহর যদি ইজ্জত আমরা রাখতাম, মুহাম্মদুর রাসূলুল্লাহর যদি পরোয়া করতাম, আজকে রসুলের পরোয়া করি না, ওনার আদর্শের পরোয়া করি না আমরা। আজকে আমাদের 99% শিক্ষিত মানুষ, অশিক্ষিত মানুষ, গ্রাম্য মানুষ, শহরের মানুষ, নারী পুরুষ, যুবক বৃদ্ধ, 99 জন, শতকরা 99 জন ইহুদি নাসারার তরিকায় আসক্ত, ইহুদি নাসারার আদর্শে আদর্শবান। রাগ হয়ে গেলেন, সাহায্য করবে তো করবে কি করে, কি দেখা করবে? নবীর আদর্শে তো আমরা আদর্শবান না। কোরআনে তো ছিল, চিৎকার তো ছিল, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য আমার রসুলের আদর্শ দিলাম। যতদিন আদর্শের মধ্যে থাকবে ততদিন কুড়াল তো কুড়াল, তোমাদের উপরে আঙ্গুল উঠাইতে দেরি, আমরা পাঞ্জার থেকে পৃথক করতে দেরি করব না। সুই ঢুকাইতে আসতে দেরি, আমরা ওর সুই ওর ভিতরে ঢুকাইয়া দিতে দেরি করব না। সুই ঢুকাবে, দেখেন না আপনারা বুঝে আসবে কি না আসবে না, আমি দেখি ওলামাদের বুঝে আসবে। বায়াতে রেজওয়ান মিথ্যা প্রচার হয়ে গেছে, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেছে। মোবাইলের যুগ তো ছিল না, টেলিফোনের যুগ তো ছিল না, ছিল তো 1400 বছর আগের যুগ। প্রসিদ্ধ হয়ে গেছে উসমান শহীদ হয়ে গেছে, অথচ এটা প্রচার মিথ্যা। সাহাবা খেপা গেছেন যে উমরাও করতে পারলাম না, উসমান শহীদ, আমরা প্রতিশোধ না নিয়ে যাব না। তা আল্লাহ রসুল বললেন, মুখে বললে হবে না, বায়াত করো দেখি। তো বায়াত চলতেছিল, আল্লাহ চুপচাপ দেখতেছিলেন। বায়াত হইতে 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 হইতে, অথচ জিবরিল আলাইহিস সালাম বেশি দূরে ছিলেন না। আল্লাহ বললেই পারতেন, বন্ধু বায়াত করেন কেন, খবর তো মিথ্যা, ঠিক না? মিথ্যা না, আল্লাহ চুপ। যখন সবার বায়াত শেষ, সর্বশেষ হাত যখন বায়াত করে ফেলছে মৃত্যুর উপরে, তো জিবরিল আয়াত নিয়ে আসছে, ইয়াদুল্লাহি ফাওকা আইদিকুম।
আমি একা থেকে কি করবো, আমিও তোমাদের সাথে। কিছু বোঝেন আপনি? যে উম্মতের সাথে এই ব্যবহার ছিল, আজকে ওই উম্মত নির্যাতিত শুধু এটার জন্য, ভাবনা তার থাকার কারণে। আমাদের আজকে ভাবনা নাই, এই জন্য আমরা নির্যাতিত। আসেন আসেন, আজকে তওবা করি আল্লাহর কাছে। পারবেন? হ্যাঁ, আল্লাহ কিন্তু প্রথম আকাশে এখন রাতের 3 ভাগের 1 ভাগ অতিবাহিত হয়ে গেছে, 2 ভাগ বাকি আছে। আল্লাহ প্রথম আকাশে চলে আসছে, এখন 10টা 27 বাজে, 3 ভাগের 1 ভাগ অতিবাহিত হয়ে গেছে। আল্লাহ এখন ডাকতেছে, হালমিন মুস্তাগফির ফাগফির আলা, কে আসিস মাপ চাবি, আমি মাফ করার জন্য চলে আসছি। রাজি তওবা করতে? চলেন হাত উঠে তওবা করি আল্লাহর কাছে। আল্লাহ অতীত থেকে তওবা করলাম, বিশেষ করে যুবকরা বলো, অতীত থেকে তওবা করলাম, আল্লাহ আপনি আমাদের তওবা কবুল করেন। দুই হাত উঠায়া বলো, নামাও। আজকে কোরআন আমাদেরকে চিৎকার দিতেছে, লিউযিকাহুম বাদাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। এখনো যদি আমরা ফিরে আসি, তওবা করলাম, এখনো যদি আমরা ইউটার্ন নেই, তাহলে আল্লাহ আরেক হাদিসে বলেন, ওয়া ইন তাবু ফাআনা হাবিবুহুম, তোমরা ফিরে আসতে দেরি, আমি হাতছানি দিয়া বুকে নিতে দেরি করব না, আমি বন্ধু হইতে দেরি করব না। এখনো সুযোগ আছে, নাইলে সামনে কি দেখতে হয় আল্লাহই জানে, কি দেখতে হয় আল্লাহই জানে। এখনো ফেরার সময় আছে। বিদা আমি মা বোনদেরকে বলবো, আপনাদেরকে বলবো, আসেন ভাবি, দুনিয়ার পজিশন ভাইবা লাভ নাই। দুনিয়ার কথা তো এটাই সত্য, মিলে খাক মে আহলে শাহ कैसे कैसे, समी खा गई नौजवां कैसे कैसे, अजल ने न छोड़ा किसरा न दारा, उसी से सिकंदर सफाते भी बिहारा, हर एक लेके क्या क्या हस सुधारा, परा रह गया यही ठाट सारा। শুধু ঐতিহ্য থেকে যাবে, আর কিছু না। সত্য এটাই। बचपन ने बरसों खिलाया, जवानी ने मजनू बनाया, बुढ़ापे आके फिर क्या क्या सताया, अजल तेरा कर देगी बिल्कुल सफाया। একদিন আসবে মৌত। বাচ্চা অবস্থায় যেমনই ছিলাম না কেন, যৌবনে যেমনই ছিলাম না কেন, বৃদ্ধ অবস্থায় যেমনই ছিলাম না কেন, যে বসলে উঠতে পারতাম না, উঠলে বসতে পারতাম না, কিন্তু মৌত আসতে দেরি।
আমাকে বেনিশ করতে দেরি করবে না। যদিও আজকে আমাদের নিশা মাথায়, তুঝে দুন है कि रहो सबसे आला, हो जीनत निराली हो फैशन निराला, यूं ही जिया करता है क्या मरने वाला, तुझे हुस्न जाहिर ने धोखे में डाला, जगह जी लगाने का दुनिया नहीं है, ये इबरत की जहां है तमाशा नहीं है। कुरान চিৎকার দেয়, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহর কাছে চলে যেতে হবে, এখানে থাকা যাবে। এই জন্য তওবার পরে আজকে অঙ্গীকার করি যে আজকের থেকে নামাজ কোনোদিন ছাড়ব না। হ্যাঁ ছাড়বেন? হ্যাঁ ছাড়বেন? আর আমাদের বাতিজা তো বলেই গেল যুবকদেরকে, আসতেছে, শোনো, আমি 31st night আমেরিকায়ও দেখছি, আমি 31st night অস্ট্রেলিয়াও দেখছি। আমি বলি যে আমার দেশের মানুষের মতো, আমার দেশের যুবকদের মতো আমি 31st night উদযাপন করতে আমেরিকায়ও দেখছি, 14 তারিখও দেখছি আমি আমেরিকাতে, কিন্তু তোমাদের মতো দেখি না। এরকম ফুল নিয়ে কারাকারি দেখি না, এরকম কাপড়ের রং নিয়ে দেখি না। হায় হায় হায়, আসছে তো এখান থেকেই। আজকে তো যুবক ভাবে ওদের রঙে রঙিন হইলেই বুঝি ওরা আমাদেরকে বাড়ির থেকে এসব ভিসা লাগায় লাগায় নিয়ে যাবে, ঠিক না? মুসলমান উম্মতে মুহাম্মদি কান খুলা শোনেন, আপনি যতই ওদের রঙে রঙেন না কেন, বিকেনি পড়ুক না কেন আমাদের মেয়েরা, যতই ওদের রঙে রঙেন না কেন, ওরা রূপরেখা দেখে না, ওরা অনলাইন দেখে। অনলাইন বোঝেন? ওরা দেখে জন্ম নিবন্ধনে আপনি ধর্মের জায়গায় কি লেখা আছেন, এটা ওরা অনলাইনে দেখা। স্কুলে ভর্তি হওয়ার সময় ধর্মের জায়গায় কি লেখা আসছেন, কি লেখা আসছেন, হ্যাঁ, আইডি কার্ডে কি লেখা আসছেন, জমিন দলিলে কি লেখা আসছেন, পাসপোর্ট বানানে কি লেখা আসছেন, যেখানে সরকারি কাগজ বানাইতে হয় ওইখানে ভোটের লিস্টের ভিতরে ধর্মের জায়গায় কি লেখছেন, ওরা অনলাইনে দেখা ফেলছে আপনি মুসলমান, আপনার রূপরেখা ওরা দেখে না। আমি পরীক্ষিত, এটা আমাকে বুঝাইতে তো হবে না। আমি তো 99টা ইমিগ্রেশন দেখছি এই পর্যন্ত। কয়টা? 99 দেশে গেছি, 99টা ইমিগ্রেশন দেখছি। আমি নাম বলবো না, আমি বাংলাদেশের এরকম লোক চিনি। আমি তো এই পোশাকই দুনিয়ায় যাই, যেখানে যাই এই পোশাকই। আলহামদুলিল্লাহ, জান যাবে, তারপরেও তো এটা চেঞ্জ হবে না।
কিন্তু কোথাও তো দেখাইলাম না 2 মিনিট দাঁড় করাইতে। কিন্তু আমি নাম বলবো না, আমি বাংলাদেশের পাবলিক চিনি। আমার পিছিয়ে দাঁড়ানো ছিল, ওদের সাজে সজ্জিত। যখন পাসপোর্ট পাঞ্চ করছে তো দেখছে মুসলমান, কিন্তু রূপরেখা দেখা দেখতেছে ওদের মতো। সন্দেহ ভিতরে আল্লাহ ডাইলা দিছে যে তোর পাসপোর্টে তো মুসলমান, তোর দেখতে তো দেখা যায় আমাদের মতো, তুই আমাদের বেশ ধারণ করলি তো ধারণ করলি কেন? এটার ভিতরে কোনো সন্দেহ আছে কিনা? 6 ঘন্টা বয়া দিছে, 6 ঘন্টা বয়া থাক, পুরা চেক করার পরে তোরে ছাড়মু, এর আগে ছাড়মু না। আর আমাদেরকে তো শুধু পাসপোর্ট পাঞ্চ করে চেহারা দেখে এই পাগড়ি লই যায়, এই পাগড়ি লইয়া জিজ্ঞেস করেন, চেহারা পাঞ্চ করে দেখে মুসলমান, চেহারা দেখে কয় না দুটা তো মিলিয়ে আছে, কয় ইউ আর গো, তুই যা, তোরে দাঁড় করে আর কিচ্ছু কোনো লাভ নাই। তো তোমরা যতই রঙে রঙ্গ না কেন পায়ে হাত দিই, কোনোদিন তোমাদেরকে আপন ওরা মনে করবে না। এই জন্য তোমাদের পায়ে হাত দিয়া বলতেছে, ওদের রং ছাড়ো, ছাড়বা তো? হ্যাঁ, 31st night ছাড়বা তো? কে কে ছাড়বে দেখি? 14 তারিখ ছাড়বা তো? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।